আসসালামু আলাইকুম, আমি আরিফ আশরাফ ইমেজ কথা বলছি DHAKA DESIGNER থেকে। ল্যান্ড শেয়ারে প্রাইসিংটা কিভাবে ওয়ার্ক করে একটা ছোট এক্সাম্পল দিই। ধরেন আম, একটা তিন কাঠার একটা প্লট এবং সেখানে আপনি পনেরোশো স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট নিয়ে কাজ করছেন। মানে এক একজন শেয়ার হোল্ডার পনেরোশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট পাবে। তাহলে দেখেন, কথার কথা, আপনি পঁয়তাল্লিশ লক্ষ টাকা, ফোরটি ফাইভ লাখস দিয়ে আপনি আপনার শেয়ারটা নিলেন। এখন শেয়ারের এগেনস্টে জমি কত পেলেন সেটা আসলে কনসার্ন না, কনসার্ন হলো যে একটি পনেরোশো স্কোয়ার ফিটের ফ্ল্যাটের জন্য আপনার ল্যান্ডের শেয়ার আসছে পঁয়তাল্লিশ লক্ষ টাকা। তার মানে প্রতি স্কোয়ার ফিটের জন্য আপনার খরচ হচ্ছে তিন হাজার টাকা। এটা আপনার মেইন হিসাব, আপনাকে আসলে চিন্তা করতে হবে এইভাবে। আর সেকেন্ড বিষয় হলো, যখন বিল্ডিংটা কনস্ট্রাকশনে যাবে তখন যদি পার স্কোয়ার ফিটে নিজেরা কনস্ট্রাকশন করলে তিন হাজারের উপরে আসলে যাবে না। সো পার স্কোয়ার ফিটে তিন হাজার টাকা আপনি যদি খরচ করেন তাহলে আবার পঁয়তাল্লিশ লক্ষ টাকা। তার মানে আপনি পঁয়তাল্লিশ লক্ষ টাকা দিয়ে জমি কিনছেন এবং সিমিলার একটা অ্যামাউন্ট দিয়ে আপনি একটি অ্যাপার্টমেন্ট পাচ্ছেন। নব্বই লক্ষ টাকায় আপনার ল্যান্ড প্লাস অ্যাপার্টমেন্ট হয়ে যাচ্ছে। আর এদিকে তিন হাজার টাকা পার স্কোয়ার ফিট এবং তিন হাজার টাকা পার স্কোয়ার ফিট, ছয় হাজার টাকা স্কোয়ার ফিটে আপনার অ্যাপার্টমেন্ট হয়ে যাচ্ছে। এখন আপনি যদি সামারি করেন যে আপনার ফ্ল্যাটের কিন্তু মার্কেট প্রাইস আছে নয় হাজার টাকা, তো ছয় হাজার টাকা খরচ করে আপনি নয় হাজার টাকা চাইলে কিন্তু বিক্রি করতে পারবেন। প্রফিটের মার্জিন যদি বলি, মিনিমাম থার্টি পার্সেন্ট প্রফিট তো থাকবেই। তো যারা একটু মাথা খাটান তারা কিন্তু এখান থেকে আরো বেশি বের করতে পারেন। সো থার্টি পার্সেন্ট যদি প্রফিট হয় তাহলে আরো একটা ইন্টারেস্টিং গেম হচ্ছে, আপনি প্রথমবার যখন একটা প্রজেক্ট করলেন থার্টি পার্সেন্ট প্রফিট পেলেন, তারপরে যদি আবার এটা করেন, তারপরে যদি আবার এটা করেন, তিনবার একটা করলে কিন্তু আপনার নাইনটি পার্সেন্ট টাকা হয়ে যায়, যেখান থেকে আপনি একটি ফ্রি অ্যাপার্টমেন্ট কিন্তু পেতে পারেন। তো প্রতিটা প্রজেক্ট আসলে যদি আহ, এই ধরনের এক একটা গেম আপনি যদি দুই মাসে ক্লোজ করে দুই বছরে ক্লোজ করতে পারেন, তাহলে ছয় বছরে আপনার কিন্তু একটি আপনার প্রফিটের টাকায় কিন্তু একটি অ্যাপার্টমেন্ট আপনি পেতে পারবেন।